ওদেরকে খাবার দিয়েছি চাপড়, কিন্তু ওদেরকে যদি জল দিয়ে মেখে দেওয়া ওরা খাবে না, বুঝতে পারছো বন্ধুরা, সব নষ্ট করবে। তার জন্য ওদেরকে শুকনো চাপড়গুলো দিয়ে দিয়েছি। আর ওই যে দুইটা বাকি আছে, দুটাকে খাওয়াবো। আর যে এক কান্দালো মালভোগ কলা আনলাম, কেন ওদেরকে আমি প্রত্যেকটা দিনই মালভোগ কলা খাওয়াই, এখন গরম পড়েছে না। হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। গরমের মধ্যে যে কে কত ভালো আছে সেটা তো আর জানার বাকি নেই সবারই, কেন সবাই মানে গরমের মধ্যে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, অনেকটা গরম পড়েছিল। তো আজকে সকালবেলা উঠেছি আমি হলো ভোর সাড়ে চারটার সময় অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্মটা বেজেছে তো উঠেছি। উঠার পরে উঠারে গিয়েছি যখন না, তখন আমার মাথাটা না ঘুরঘুর ঘুরঘুর করছে, মানে চোখে পুরা ঘুম। আর হলো কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে জানো না বন্ধুরা, তার জন্য চোখে তো অনেক ঘুম অনেক ঘুম। তারপরে আমি ভাবছি যে না আগে শুবো, কেন ফট করে যদি মাথা ঘুরে পড়ে যাই তাহলে তো আবার বেমারে, তখন তো দোকান খোলা হবে না। তার জন্য আবার এসে শুয়ে পড়েছি যে এলো পৌনে ছটার দিকে উঠবো আর কি, নাহলে সাড়ে পাঁচটার দিকে উঠবো। সাড়ে পাঁচটা অ্যালার্ম দিয়েছিলাম, হ্যাঁ সাড়ে পাঁচটা অ্যালার্ম দিয়েছি যে উঠবো আর কি। সাড়ে পাঁচটা অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটা বন্ধ করে জয়া আবার ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারছো? তারপর আর জাগনা পাইনি। উঠতে উঠতে এখন আমি উঠে দেখি কি সাতটা বেজে গেছে। কি কাপ ধাপ যে বন্ধুরা করলাম আমি, করে তারপরে তাড়াতাড়ি করে স্নান টান করে দোকানে ঢুকেছি, কেননা আমি স্নান ছাড়া তো দোকানে যাই না, কেননা অনেক আমার বাবার বয়সে আমার দাদাদের বয়সে সবাই বড় বড় ভাই বোনেরা খেতে আসে, ওদেরকে তুই কি মানে বাসি গায়ে কি দেওয়া যায় বলো? সেজন্য স্নান টান করে আমি প্রত্যেকটা দিন দোকানে ঢুকি। তো দোকানে ঢুকলাম, কেউ বা লাল চা, কেউ বা দুধ চা, কেউ বা কফি, কেউ বা হলো গাখির, কেউ বা হলো পরোটা, কেউ বা পুরি, কেউ বা রুটি, এই অবস্থা চলছিল এতক্ষণ। তো এগুলোকে সারতে সারতেই তো আমার বেলা দশটা বেজে গেল। তো দশটা থেকে তোমাদের সামনে আবার আসে বললাম, বুঝতে পারছো বন্ধুরা? তো এসেই দেখো ঘরের কি অবস্থা। তাও কি করেছি জানো, তোমাদের দাদা ভাই উঠে তো মানে চলে গেছে তো মানে গাড়িতে, তো আমি এগুলোকে একটু খালি কোনো মতো করে বিছানাটা বাসি বিছানাটা উঠায় দিয়ে চলে গেছিলাম দোকানে। তো এগুলোকে এখন আমি আবার ঝাড়ু টাড়ু দিয়ে চকচকা করবো, মানে একদম চকচকা করবো, কেন ঘর যদি ল্যাপটা থাকে আমার খুব খারাপ লাগে, খুবই কষ্ট লাগে, বুঝছো বুঝতে পারছো বন্ধুরা? উফ অনেকটা গরম পড়েছে, কেননা ফ্যান একদম বন্ধ করে রেখেছি, কেন ভিডিও শ্যুট করবো দেখে ফ্যানটাকে বন্ধ করে রেখেছি, যে হলো ভিডিওটাকে শ্যুট করে নিই তারপরে ফ্যানটাকে দেবো, নাহলে ফ্যানের শব্দ উঠে। এমনি তো আমাদের বাড়ির সামনে গাড়ি মোটর চলছে আর চলছে, বুঝতে পারছো? তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার মধ্যে হলো সবচেয়ে প্রথম হলো খেলাম হলো এক গ্লাস জল, তারপরে খেলাম হলো দুইটা পুরি খেয়েছি, এক বাটি তরকারি খেয়েছি, একটা কলা খেয়েছি মালভোগ কলা। এটুকু আমার সকালবেলা খাওয়া হয়ে গেছে। তো হলো আর তারপরে একটা মেন জিনিস খেয়েছি কি, ওষুধ খেয়েছি, কেন প্রেশারের ওষুধ খেয়েছি। প্রেশারের ওষুধটা আমি মানে খেতেই হয়। কিছুদিন আগে না তোমাদের দাদা ভাই যেখানে মানে যায় প্রত্যেকদিন আর কি ভিতরে আর কি কোম্পানিতে, তো ওখান থেকে বলে সবাই বলেছে কি তোমার ওয়াইফকে রসুন খেতে বলবা, মানে প্রেশারের জন্য খালি পেটে রসুন খেয়েছি। তো খাওয়ার পরে না আরও দেখেছি প্রেশার বেড়ে গেছে, বুঝতে পারছো? হাসবে তোমরা, কিন্তু আমার না অতটা শরীর খারাপ লাগে না, যত আমার প্রেশার আছে, মানে ডাক্তারে বলে এত প্রেশার নেই কীভাবে চলো, কিন্তু আমার শরীরটা কিন্তু সুস্থই থাকে সবসময়। তো আমার কোনো মানে প্রবলেম হয় না, তবুও তো ওষুধটা খাওয়া দরকার, প্রেশার জিনিস বুঝতেই তো পারছো। তো ওষুধটাকে খেলাম, ওষুধের বাটিটা নিয়ে এই বসেছি, এই দেখো এই বাটিটাতে ওষুধ রেখে দিয়েছি।
তো প্রেশারের ওষুধগুলো তারা তোমাদেরকে দেখায় না, তো ভাববে যে জয়া দিদি ভাই বুঝি ওষুধ খায় না। এই দেখো নিয়ে বসেছিলাম, এই যে প্রেশারের ওষুধ এগুলো। এখন আরও দুইটা আছে, এটা আছে, এটা আছে, আর এগুলো সব খেয়ে শেষ করেছি। তো এগুলোকে খাওয়া হলো। এখন যদি এই ওষুধটা খাওয়া হয়েছে আর তো কোনো টেনশন নেই সারাদিন, এখন সারাদিন অনেক কাজ করতে পারবো। তো ওহো, আমার তো ভুলে গেছি, আমার ছাগলগুলোকে এখন বার করবো কেন, সকালে ওদেরকে ঘরের ভিতরে খাওয়া দিয়ে গেছিলাম, এখন বার করে আবার খাওয়া দিই। তো ততক্ষণ তোমরা আমার সাথে থেকেও পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? এই সুন্দরী খাও তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, ওদেরকে আমি খাবারগুলোকে দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে সবগুলো মিলে, দেখতে পাচ্ছ? এই দেখো সবগুলো মিলে হলো খাবারগুলোকে খাচ্ছে। কেন ওদেরকে খাবার দিয়ে তারপরে আমি ছেড়ে দেবো আর কি, গেটের বাইরে বার করে দেবো। তো ওরা এই সামনেই ঘুর ঘুর করবে একটু। খাও খাও, কি হলো কি হলো, ঢিসাঢিসি করে না একদম না, তাড়াতাড়ি খায় নাও। ওদেরকে খাবার দিয়েছি চাপড়, কিন্তু ওদেরকে যদি জল দিয়ে মেখে দেয় ওরা খাবে না, বুঝতে পারছো বন্ধুরা? সব নষ্ট করবে। তার জন্য ওদেরকে শুকনো চাপড়গুলো দিয়ে দিয়েছি, সঙ্গে থেকো। অনেক টাইম বাদে আবার তোমাদের সামনে আসলাম। এখন একদম কারখানার ঘরে আছি আমি, কেননা এখন এই যে সিঙ্গারাগুলোকে ভাজবো, তো ছোট কড়াইতে আজকে ভাজবো, কেননা বড় কড়াইটাতে আজকে ভাজবো না, বুঝতে পারছো বন্ধুরা? ছোট কড়াইতে ভাজতে আমার বেশি ভালো লাগে, তো ছোট কড়াইতে ভাজবো। তো হলো এখন ভাজাটা বসাবো আর কি। তো আমাদের বাড়িতে একটা দিদি আসছে, বুঝতে পারছো? তো দিদিটাকে না কাল মানে রবিবার দিন আমি হলো শাক এনেছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু না আমার শাক কাটার টাইম নেই, বুঝতে পারছো বন্ধুরা? মানে খাওয়ার টাইম পাই না, তো শাক কাটবো। তো হলো একটা দিদি আসছে, তো দিদিটাকে বললাম কি আমাকে একটু শাকটা কেটে দাও তো, তো উনি কেটে দিচ্ছে আর কি। এই যে দেখো দিদি ভাই শাক কেটে দিচ্ছে, এই দেখো কি সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে কেটে দিচ্ছে। আগের দিনের বয়স্ক মানুষ, মানে হাত দিয়েই খুব সুন্দর শাক কাটে আর কি। আমি কিন্তু কাটতে পারি না, আমার বটি দেওয়া লাগে। তো কেটে কেটে এখানে রাখছে। আমি বলছি কি দিদি ভাই এখানে রেখে দাও, তো দিদি ভাইটা রাখছে। কি বাবা বলো, কি লাগে তা বানাই দিই। আর এই দেখো আমাদের সুন্দরী এসে পড়েছে, ওই সেখানে অত্যাচার লাগাইতেছে। দিদি ভাইটার শরীরটা ভালো না জানো না, তার জন্য দিদি ভাইকে আমি উঠায় রাখলাম। ও দিদি ভাই, দিদি ভাই গো, খুব ভালো গো, আমার সেই ভালো লাগে। তো বন্ধুরা দেখো এখানে সিঙ্গারাগুলোকে বানিয়ে রেখেছি, আর কতগুলো সিঙ্গারা দোকানে নিয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? তো সিঙ্গারাগুলো দেখো আমি নিজের হাত দিয়ে তৈরি করি, কেমন হয়েছে কমেন্টে বলবে। আর দেখবে আর কত কিছু তৈরি করেছি। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? আর দোকান ঘরে রয়েছে, এগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো এখন ভাজি করে নিয়ে যাব। আর হলো যখন হলো মানে এগুলো শেষ হয়ে যাবে তখন আবার বানাবো আর কি, বুঝতে পারছো? কেননা একবারে তো না বানালে, মানে একবারে যদি বানাই তাহলে তো ঠান্ডা হয়ে যাবে, তার জন্য কিছু কিছু করে ভাজি করছি। দেখো বন্ধুরা, এই সিঙ্গারাগুলোকে তেলে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর দেখো একদম নতুন তেল, একদম প্যাকেট কেটে দুই কেজি তেল একবার দিয়ে একবারে ভাজি করছি। কারণ হলো আমি যদি পুরানা তেল ব্যবহার করি তাহলে সব ভাই বোনদের কিন্তু মানে গ্যাসের প্রবলেম হতে পারে, যেটা আমি খাবো না সেটা কেউকে আমি খাওয়াবো না, বুঝতে পারছো বন্ধুরা? তো দেখো কি সুন্দর করে নতুন তেলের একদম দুইটা প্যাকেট কেটে নিলাম, যে দুইটা প্যাকেট কেটে দিয়েছি। তো হলো এখন এগুলোকে ভাজবো, আর কয়েকটা আছে এ কটাও ভাজবো, ভেজে টেজে দিয়ে দিব। তারপরে আরও যেগুলো আছে ওগুলো আবার এগুলো শেষ হতে হতে আবার ভেজে দেবো, বুঝতে পারছো বন্ধুরা? দেখো বন্ধুরা সিঙ্গারা রং ধরে গেছে, এখন নামাই ফেলবো, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর সিঙ্গারা হয়েছে, দেখো বড় বড় একদম সিঙ্গারাগুলো হয়ে গেছে। দেখো নতুন তেলের সিঙ্গারা কত সুন্দর কালার হয়, আর পুরোনো তেল দিলে না কালারগুলো কেমন যেন কালো কালো হয়ে যায়। ছোটো কড়াইতে না আমার সিঙ্গারাগুলোকে ভাজতে না অনেকটা ভালো লাগে, তার মানে বড় কড়াইতে ভাজলে অনেক তেল দিতে লাগে, তাহলে তো পুরা তেল মানে বাসি তেলগুলো বেশি থাকবে, তার জন্য আমি তেল রাখি না কোনো সময়, ছোটো কড়াইতে অল্প অল্প করে ভাজি, বিক্রি হয়ে যায়, আবার ভাজি, বুঝতে পারছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক টাইম বাদে তোমাদের সামনে আসলাম, এসে দেখো ওদের ওদের জন্য আমি কলা চিপসের প্যাকেট কতগুলো খেলো, আর ওই যে দুইটা বাকি আছে দুটাকে খাওয়াবো। আর যে এক কান্দালো মালভোগ কলা আনলাম, কেন ওদেরকে আমি প্রত্যেকটা দিনই মালভোগ কলা খাওয়াই, এখন গরম পড়েছে না, গরম দিনে ওকেও খাওয়াই আমরাও খাই আর কি, তো ওদের সাথে সাথে আমাদেরও খাওয়া হয়ে যায়। তো ওই যে দেখো কি মোটা মোটা কলাগুলো, কি ভালো লাগে দেখো দেখতে। এই কলাগুলো এখন ওদেরকে আমি খাওয়াবো। এই যে নাও, একজন একজন করে খাবে সবগুলো। দেখো কি অত্যাচার লাগায় দেয়, মানে ওদের অত্যাচারে না আমার মাথা টাথা নষ্ট হয়ে যায়। দেখো কিভাবে খাওয়া যায়। আর কে কে আমার মতন মানে এদেরকে ভালোবাসো একটু কমেন্টে বলবে, আর কার কার বাড়িতে ছাগল আছে বলবে। হ্যাঁ, আমি তো ছাগল, গরু, ঘোড়া, ভেড়া এগুলোকে সব সময় ভালোবাসি, হাঁস মুরগি এগুলোকে নিয়েই আমার থাকতে ভালো লাগে। শেষ খাওয়া? আরেকটা খাবে, আরেকটা খাবে, দাঁড়াও দিচ্ছি। এটা কে খাবে বলো? এটা আমি খাই, আমি খাই একটু একটু আমি খাই, আমি ছুলে নিই আগে, দাঁড়াও ছুলে ছুলে দিই, দাঁড়াও ছুলে দিই, না তোমাদের খাওয়া কষ্ট হয়। এই নাও, নাও নাও নাও, দাঁড়া ছুলে দিই, ছুলে দিলে তোমাদের খেতে ভালো হবে না বন্ধুরা বলো? ছুলে ছুলে দিলে ওদের খেতে ভালো হবে না বলো? আর কি গরম পড়েছে না, প্রচুর গরম পড়েছে। দেখো আমি ঘেমে টেমে অস্থির, কেননা আমার ফ্যানটা এখন বন্ধ আছে। ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, বুঝতে পারছো? কিন্তু কষ্ট হলে তাই কি হবে বলো, আমাদের এগুলো একটা কাজ, কাজ করলে তো কষ্ট করতেই হবে। খেয়ে ফেলেছ? চিপস খাবে? চিপস খাবে? হুম, চিপস খাবে? এখন আবার ওদেরকে খাওয়া টাওয়া ঘরে উঠে থুয়ে আমি যাবো একবার দোকানে। দোকানে কতগুলো পুকুরি চাটা বানিয়ে রেখে আসছি, আমি দৌড়ায় মানে এখান থেকে ভিডিওগুলো করে এখন চলে যাব। তো তোমরা ততক্ষণ সঙ্গে থেকো, আমি আবার আসতেছি।
হ্যাঁ।
এখানে তিনটা দিচ্ছি, এখানে তিনটা দিয়ে দিই। আর কি চাইছে?
পেরেস পেঁয়াজ মই।
ওটা দেওয়া হয়েছে। আর কিছু চাই না?
না।
সিঙ্গারা শেষ হয়ে গেছে, আবার ভাজি গা। এই দুইটা আছে শেষ সিঙ্গারা। খাই দেখছিস কেমন হয়েছে? হুম হুম, খাই দেখা। কি নিবা? কি নিবা?
দেখো ভাই, দাও।
নাও নাও, আর নাও নাও।
না।
পুকুরি খাবে না? আমি আপনার খাই দেবো। বন্ধুরা এখন আমি দোকানের মানে সবকিছু ভাজি ভুজি করে সবাইকে দিয়ে নেই। ওই যে আরেকটা ভাই আসলো, ওই যে ওই যে ওই যে ওই যে কি নিবা? পুকুরি কত টাকা? তিরিশ টাকা। তো তিরিশ টাকার পুকুরিটা দিয়ে নেই বন্ধুরা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার কালকে একটা আসবো নেক্সট ভিডিওর সাথে। তার মানে এখন যদি আমি মানে ভিডিওই বানাই ভিডিও বানাই আমার মানে উল্টা পাল্টা হয়ে যাবে, কারণ দোকানে বুঝতেই তো পারছো, দোকানের এটা দোকানেরই দোকানদারি করা আর কি, বুঝতেই তো পারছো, পয়সা পাতির হিসাব করতে হয়। তো হলো এখন তাহলে আমি ভিডিওটা এখানে রাখছি, কালকে আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।